Hello everyone, good morning and welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমাকে দেখে বুঝতে পারছো আমি এতটা ভালো নেই, কারণ আমি চলে যাচ্ছি আজকেই, কারণ কালকে আমার কলেজের ক্লাস আছে, তো তাই জন্য আজকে আমাকে মেস যেতে হবে কলকাতা। তো যাই হোক, সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে আর আমি ভয়েস অ্যাড দিইনি, কারণ মর্নিং মর্নিং একদম মন খারাপ ছিল, তো তাই জন্যই পরে ভয়েসটা অ্যাড করলাম। যাই হোক, তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু গোছানো হয়ে গেছে অলরেডি, আর এবারে বেরাবো।
রেডি হয়ে পড়েছি, এবার যেতে হবে। তো জানি না আবার কবে আসবো, মানে কি কি বলবো আজকে আমি সত্যি বুঝতে পারছি না। কয়েকদিন vlog দেইনি বুঝতে পারছো, আর আজকে ফাইনালি আমি কলেজ যাচ্ছি, মানে কালকে কলেজ যাচ্ছি, আমার ক্লাস আছে, তো তার জন্য আজকে মেসে যেতে হবে সমস্ত কিছু নিয়ে। আর অনেকটা দূর রাস্তা, যে মর্নিং মর্নিং দেখো এখনও সূর্য ওঠেনি। আর আমাদের গাড়ি চলে এসেছে একদম ছটার সময়, আর মা দিদারা আসছে। আর মানে কালকে রাতে কী খেয়েছি জানি না, বিরিয়ানি টিরিয়ানি খেয়েছি, সে পেট ফুলে গা গোলাচ্ছে, কী যে হবে আজকে, বমি টমি হয়ে যাবে, অবস্থা খারাপ। এমনি মাইন্ড খারাপ, এমনি আবার শরীরটাও খারাপ লাগছে। তো যাই হোক, যাই নতুন জায়গা, তোমাদের সব কিছুটা শেয়ার করব, তো দেখতে থাকো পরের vlogগুলো কেমন হয়। আর কিছু না, চলো চলো দেখতে থাকো। পর চলে এসছে, দেখতেই পাচ্ছ। আর ওই যে ওখানে দিদা আসছে, এখানে সব ঢোকানো হয়ে গেছে অলরেডি।
সব আগে রাখি দিয়ে আবার পাইছি।
তো চলো জগন্নাথ মন্দির দর্শন করে আজকে যাত্রা শুভ হোক। তো দেখতে থাকো তোমরাও পরপর না স্কিপ করে, I hope তোমাদের খুব ভালো লাগবে। অ্যান্ড সত্যি কথা বলতে আজকে আমার প্রচণ্ড মন খারাপ, তো যাই হোক ভিডিওটা পরেও এডিটিং করলে তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে। আর সত্যি কথা বলতে কী যে খেয়েছিলাম তার ঠিক নেই, মানে কালকে বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে, তাই সকাল থেকে কিছুই খাইনি, তবুও মানে শরীরটা এতটাই খারাপ লাগছিলো কি বলবো। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
সো গাইস দেখতেই পাচ্ছ আমি চলেছি আমার উদ্দেশ্যের দিকে, যাই হোক। আর এই যেখানটায় মা বসতে পারে, ফার্স্ট আমি এদিকে বসলাম, তারপর আমি এদিকে, আবার সেদিকে এদিকে, মানে এদিক ওদিক করতে যাচ্ছি, আর সূর্য মামা এদিক ওদিক করছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ পিছনে এক গাদা জিনিসপত্র, আর এই সাইডেও, আর আমি আর মা একদিকে। আর এই জাস্ট মেছে দেয়, আর এই জাস্ট মেছে দেয় টিফিন করলাম, মানে মেছে দেওয়ার আগে পর্যন্ত আমি একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো আমার।
ড্রাইভার কাকু বসছে ওইখানে।
কাল রাতে সে বিরিয়ানি বিরিয়ানি খেয়ে, যাই হোক এসিটা ছিল বলে বেঁচে গেছি। আজকে এখানে গেলে হয়তো টুকটাক vlog করবো বা পোস্ট করবো কিছু, দেখো তোমরা সাপোর্ট করো। আর হয়তো কন্টিনিউটা করতে পারবো না, যতটুকু পারি চেষ্টা করবো তোমাদেরকে আপডেট দেওয়ার। অ্যান্ড প্লিজ এভাবে সঙ্গে থেকেও যেভাবে ছিলে আগের মতন। তো চলো দেখা হচ্ছে সেখানে গিয়ে। আর এখন একটু ঘুমাবো, কারণ অনেকটা রাস্তা বাকি এখনও।
সো ফাইনালি আমি মেসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ মা বসছে, দিদা একটা ব্যাগ আনছে, আর আমি আমার সবটা বয়ে আনলাম। আর বালিশ তোষক টোষক মা ঠিকঠাক করে ফেললো, আর পরে আমি সবটা গুছিয়ে ফেলবো। যাই হোক, বেডটা ভালো জায়গায় পেয়েছি আমি, একদম জানলার সাইডেই হাওয়া আসছে, বেশ সুন্দর ঠান্ডা হাওয়া। তো আমার যে বেড পার্টনার ও বাড়ি গেছে একদিনের ছুটিতে, আজকে আমাকে একাই থাকতে হবে। তো যাই হোক, চলো একটা দেখাই ভালো জিনিস। এই যে এটা, এটা আমার সবথেকে যেটা ভালো লেগেছে, এই যে এই ছাদটা, মানে এত সুন্দর, বেশ গাছের সুন্দর সাজানো আর বিট করা আছে ওই যে কোনটায়। তো যাই হোক, সব কিছুই ঠিকঠাক আছে। আর সব থেকে স্পেশাল যেটা দেখতে পাবে এক্ষুনি, এই যে দেখো আমার পুচকুটাকে পেয়ে গেছি। এবার আমি একে নিয়েই থাকবো এখন সারাটা দিন ব্যস্ত।
সো গাইস, মা চলে গেছে আর আমি সমস্ত কিছু মানে স্নান টান করলাম, মানে এতটাই গরম লাগছিল। আর এখানটায় একটাই যে সিলিং ফ্যানটা ঘুরছে, বুঝতেই পারছো কি অবস্থা। টেবিল ফ্যান কিনতে হবে আমাকে। আর এই যে বেড টেড করলাম, এবার আমি এই যে এটা র্যাকটা আমি গোছাচ্ছি জাস্ট, মানে এত এত জিনিসপত্র আমি না বলছি তাও এক গাদা জিনিস ভরে দিয়েছি এত। আবার এখানটায় এসে কলা শশা আম টাম সমস্ত কিছু কিনে, মানে আমি কি একা মানুষ কত খাবো তোমরাই বলো তো। তো যাই হোক, এমনিতে মানে ভাল লাগছে না, মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে, সে ভোরবেলা উঠেছি। আবার এই সমস্ত কিছু মানে গ্যাঞ্জাম হয়ে গেছে না, না গোছালে আবার নিজে কি বিরক্ত লাগবে। তো যাই জন্য গোছাচ্ছি আর কি, মানে ঘুমে তাকাতে পারছি না, মানে কষ্ট করে গোছাচ্ছি। তো যাই হোক, প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি। তো যেরকম করে হোক এক সপ্তাহের মধ্যে এগুলোকে শেষ করতে হবে। আমার মানে এত কিছু খাবার দেখলে বিরক্ত লাগছে আমার, কি বলবো। তো এখন মানে কি আমার যে বেড পার্টনার ও নেই, ও হচ্ছে একজন ক্লাস টিচার, ওকে। তো দিল এলে অবশ্যই তোমাদের সাথে পরিচয় করাবো। তো যাই হোক, একটা রুমে দুজন দেখতে পাচ্ছ, ওখানে একটা বেড, এখানে একটা বেড, বেশ ভালোই। আর আমাদের এখানটায় তো জানলার সাইডে বেশ ভালো হাওয়াই লাগে, অ্যান্ড চার্জিং পয়েন্টও আছে সাইডে। তো যাই হোক, এসব গুছিয়ে ফেলি। তো গোছানোর পর সমস্ত কিছু দেখা হচ্ছে। আর সত্যি ভালো লাগছে না, আমার গুছিয়ে একটুখানি রেস্ট নেবো। তো চলো আজকের জন্য এইটুকু, আর হয়তো কোনো কিছু দেখাতে পারবো না, কালকে আবার কলেজ আছে, তো ক্লাসে যাওয়ার সময় অবশ্যই ভিডিও করবো। তো চলো আজকের জন্য এইটুকু। কেমন লাগলো আমার ব্লগটা তো অ্যান্ড প্লিজ সাপোর্ট করো। বাড়ির বাইরে এলাম, মানে প্রচণ্ড কষ্ট লাগছে, কী করবো কোনো করার নেই। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমার ফ্যামিলি মেম্বার্স বা আমার ফ্রেন্ডসরা যারা আমাকে মিস করছে প্রচুর প্রচুর, তো যাই হোক প্লিজ আমায় সাপোর্ট করো এভাবেই। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো vlog.